এই ধর, ঘুরে দিব, ঘুরে দিব, ধরে।
শহীদদের রক্ত
ধরে রাখ, পুরো ফেলে দিব, ফেলে দিব, ধরে রাখ। বয় বয় বয়।
এই বাংলায় হবে না জঙ্গিবাদের আস্তানা, এই বাংলায় হবে না রক্তের বন্যায়, দিয়েছে তো রক্ত।
আজকে আমাদের অস্তিত্ব লড়াইয়ের সংগ্রাম শুরু হয়ে গেছে। ইমাম আহলে সুন্নাত হযরতে কাজী দ্বীনে মিল্লাত ইমাম শেরে বাংলার কদমে এসে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী শান্তিপ্রিয় সুফি ঘরানার সুন্নি জনতা জানিয়ে দিতে চায়, আমরা শান্ত দেশ রাখতে শান্ত থাকি, কিন্তু অস্তিত্ব রক্ষায় ইমাম হুসাইনের মতো রক্ত দিতে পারি। তাই আমরা চাই সকল মতাদর্শের লোক আপন আপন জায়গায় শান্তি মতো থাকুক। কারো দরগাহে, কারো মসজিদে, কারো মাজারে, কারো মন্দিরে, কারো উপাসনালয়ে হামলা করার কোনো অধিকার নাই। তাই বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। একটা জিনিস মনে রাখা দরকার, বাংলায় সুফি ঘরানার মানুষ 70% বসবাস করে। এই বাংলার মসনদে যদি কেউ বসতে চায় তাহলে সুফিদের বুটেই মসনদে যেতে হয়। সুফিদের বাদ দিয়ে বাংলার মসনদে বসা সম্ভব নয়। তাই সুফিদের মন ভেঙ্গে মসনদে ওঠার যদি স্বপ্ন দেখা হয় তাহলে সেটা ভুল হয়ে যাবে। তাই সকল বাংলার আপামর জনতার প্রতি অনুরোধ থাকলে, বাংলার সরকারের প্রতি অনুরোধ থাকলে, আজ পর্যন্ত মসজিদের মিম্বারে খতিব, ইমাম, মুয়াজ্জিন বের করে দেওয়া, দরগাহে হামলা করা, যেসব দুষ্কৃতকারী করেছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। এই শোকাবহ আগস্টে আল্লামা নুরুল ইসলাম ফারুকীর হত্যার বিচার করতে হবে। এই বাংলার জমিনে সকল জনগণের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা শহীদ করেছে, হত্যায় অংশগ্রহণকারীদেরকে বিচারের আওতায় এনে ফাঁসির ব্যবস্থা করতে হবে। যারা আহত হয়ে হসপিটালে গিয়েছে তাদেরকে সরকারিভাবে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করতে হবে। যারা আজ বিনা বিচারে জেলখানায় আছে, বিনা শর্তে তাদেরকে মুক্তি দিতে হবে। সুতরাং আমরা আজ এই মিছিলের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ সমাবেশের মধ্য দিয়ে আমাদের দাবি আমরা উপস্থাপন করেছি। এই পর্যায়ে আখেরি মুনাজাত করবেন হাসানুল করিম মুনিরি মাদ্দাজিল্লুল।
اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. اللهم إني أسألك فعل الخيرات وترك المنكرات وحب المساكين، وإذا أردت بعبادك فتنة فاقبضنا إليك غير مفتون يا رب العالمين. আহলে সুন্নাত ওয়াল জামাত হাটহাজারী সর্বস্তরের সুন্নি জনতার প্রচেষ্টায় আল্লাহ আজকের এই মুবারক র্যালি ইন্তজামকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ জাতি বর্ণ নির্বিশেষে আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে যে নির্দেশনা দিয়েছে জাতীয় পর্যায়ে যেন সেই নির্দেশনা মোতাবেক আমরা যেন আমাদের দাবি আদায় করতে সক্ষম হয়। আল্লাহ তুমি কায়েমি মতো তোমাদের উপর নসিব করো। আল্লাহ গাজিয়া দ্বীন মিল্লাতের সেই ইমানি জজবা সমস্ত ছাত্র ভাইদের অন্তরে লালন করার তৌফিক দান করো। আমাদের মধ্যে যে ঐক্য সৃষ্টি হয়েছে রব্বুল আলামিন বাংলাদেশের মসনদে না পৌঁছা পর্যন্ত এই ঐক্যকে মহাঐক্যে পরিণত করার তৌফিক দান করো। আমিন। ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাই নামাজে চলে আসেন, সবাই মসজিদে নামাজে চলে আসেন সবাই।